মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, আর মানছে না রে এবার ভালোবাসতে আয়।
কিশোরী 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 কে না পাইলে জানি না কি করি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব টলিউডের সবচেয়ে স্টাইলিশ ও স্মার্ট সুপারস্টার দেবের সিনেমার সবচেয়ে জনপ্রিয় 10টি গান, যে গানগুলোর সাথে আপনার আমার মতো হাজারো তরুণ তরুণীর শৈশব জড়িত।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টলিউড স্টার দেবের জনপ্রিয় 10টি গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো গোটা ইয়াং জেনারেশনের স্মৃতির খোরাক।
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় তুলবি নাকি।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি,
আমি তোমার কাছে রাখবো আজ মন।
ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওর একদম শুরুতেই থাকছে প্রেম কাহিনী সিনেমার গান সংসার সুখের হয়।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন বাবুল সুপ্রিয় এবং বলিউড গায়িকা শ্রেয়া ঘোষাল।
সংসারে সুখ আসে মোটা ইনকামে, ছেলেরা বড় করে মুখে বাতেলা ঝরে, ঘুমিয়ে খেলা দেখে।
গানের সাথে দেব এবং কোয়েলের ডান্স পারফরমেন্স ছিল দুর্দান্ত।
যে রাধে চুলো বাঁধে আজ নারী ভুলেছে, ভুলেছে।
নারীকে আজ শুধু রাঁধুনি ভেবো না।
বর্তমানে এই গানের ভিউজ থাকছে 85 মিলিয়ন।
ছেলেরা প্রেমে পড়ে হয় বোকা হাদাজে।
হায় রে ভগবান কি পিস বানালে, ওয়ান পিস ওয়ান পিস।
সো এরপরে থাকছে লাভ এক্সপ্রেস সিনেমার গান মন বলেছে আমার।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর। মন
গানটি ছিল এক প্রকার রোমান্টিক গান, যা সহজে দর্শকের হৃদয়ে ইমপ্রেস করতে পারে।
আজ আকাশের সাথে এক সন্ধি করেছি, দেব না যেতে এই বৃষ্টি দিনের কাজ।
আর এই গানে কণ্ঠ দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি এবং বব অমিউলো।
সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর।
বর্তমানে গানের ভিউজ থাকছে 86 মিলিয়ন।
ইচ্ছে উড়ান দিল আর বলল তোকে চাই, মন কেমনের রাতে তুই ঝর্ণা হয় না।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে দেবের রংবাজ সিনেমার গান বেঁচে থেকে লাভ কি বল।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
কোথাকার
এটি ছিল দেব কোয়েল অভিনীত একটি ইমোশনাল গান।
খুঁজেছে জবাব মন কোথাকার, কেন হয় এমন মনে নেই তো মন হাওয়া বড়।
আর এই গানে কণ্ঠ দিয়েছিলেন আপনার আমার সকলের প্রিয় শিল্পী অরিজিৎ সিং। বর্তমানে এই গানের ভিউজ থাকছে 88 মিলিয়ন।
খুঁজেছে জবাব প্রত্যটার দেখি নেই রে কোন শেষ।
যাই হোক, এরপরে থাকছে প্রেম কাহিনী সিনেমার গান রিমঝিম বৃষ্টি।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী মনে।
এখনো বৃষ্টির দিনে এই গানটি শুনলে প্রপার ফিল পাবেন।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে।
এই গানে কণ্ঠ দিয়েছিলেন শান। বর্তমানে গানের ভিউজ দাঁড়িয়েছে 100 মিলিয়ন।
ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
এরপরে দেখবেন মন মানে না।
প্রেমেরই নীল ইশারাতে মাঝে জাগালো আরো আরো চাওয়া।
এটি ছিল দেব কোয়েল অভিনীত মন মানে না সিনেমার টাইটেল ট্র্যাক। আমরা এখন ধারণা করতে পারি দেবের জনপ্রিয় গানগুলোর ম্যাক্সিমাম জুটি ছিল কোয়েল মল্লিক।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে,
আরো যে রঙিন লাগে।
নেশা ভালো
এছাড়াও এই গানে কণ্ঠ দিয়েছিলেন জুবিন গার্গ ও জুন ব্যানার্জি। বর্তমানে গানের ভিউজ দাঁড়িয়েছে 107 মিলিয়ন।
মানে না মন মানে না।
দুটি চোখে চলে নেভে দুটি তারা।
যাই হোক গাইস, এরপরে থাকছে যোদ্ধা সিনেমার গান আমি তোমার কাছে।
আমি তোমার কাছে রাখবো মনের কথা হাজার, তুমি বৃষ্টি হয়ে নামলে।
গানটি এখনো বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে ভাইরাল, আর ভাইরাল থাকবেই না কেন, এই গানে তো কণ্ঠ দিয়েছিলেন অরিজিৎ সিং।
বলছে তোমায় দেখে অল্প বেইমানি মন, আমি তোমার কাছে রাখবো
বর্তমানে এই গানের ভিউজ থাকছে 108 মিলিয়ন।
দিয়ে তোমার কাজল রাখবো সারা দিনটা আমার।
তো এখন আমরা একটু ব্যর্থ প্রেমিকদের কাছে ফিরে গিয়ে দেবের আয়না গানটি শুনে আসি। গানটি ছিল বলো না তুমি আমার সিনেমার, আর এই গানের সাথে তো সকলেরই ছোটবেলার স্মৃতি জড়িত আছে।
কিছু কথা দিয়ে যায়
মানতে হবে বস, দেব কোয়েল ছিল গানের জন্য সেরা জুটি।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, মন ভাঙায় না, না ব্যথা ভোলা যায় না।
এছাড়াও এই গানের লোফি ভার্সনটি কানে হেডফোন লাগিয়ে নীরবে শুনলে গানের ভিতর হারিয়ে যাবেন।
রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা, যাওয়া সেই গানে থাকা অভিমানে।
বর্তমানে এই গানের ভিউজ দাঁড়িয়েছে 116 মিলিয়ন।
যত চাই ভুলে যেতে, চাই ব্যথা পেতে, নিভে যাওয়া আলো ছায়া ছিল।
যাই হোক, এরপরে থাকছে দেবের ক্যারিয়ারের অন্যতম জনপ্রিয় একটি গান কে তুই বল।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, তো আর মানছে না রে এবার ভালোবাসতে আয়।
গানটি ছিল হিরোগিরি সিনেমা, আর এই গানে দেবের সাথে পারফরমেন্স করেছেন সায়ন্তিকা।
আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল। যাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো।
গানটিতে কণ্ঠের জাদু দিয়েছিলেন অরিজিৎ সিং। বর্তমানে গানের ভিউজ দাঁড়িয়েছে 128 মিলিয়ন। পার্সোনালি এই গানটি আমার কাছে অনেক ফেভারিট।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুখ, কল্পনাদের আশকারা দিচ্ছে গাছে জল।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে মন মানে না সিনেমার গান সাথী ভালোবাসা।
সাথী ভালোবাসা মন ভোলে না, ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়।
দেব কোয়েল অভিনীত এই গানটি ছিল একটি ইমোশনাল।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।
এই গানে কণ্ঠ দিয়েছিলেন মিস জোজো। বর্তমানে গানের ভিউজ দাঁড়িয়েছে 166 মিলিয়ন।
সাথী ভালোবাসা মন ভোলে না।
যাই হোক গাইস, এরপরে দেখবেন গত বছরের নেট দুনিয়া তোলপাড় করা গান কিশোরী।
জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
কিশোরী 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 তোকে না পাইলে।
এটি ছিল দেবের ব্লকবাস্টার খাদান সিনেমার গান।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু।
তোর সাথে থাকবো আমি এখন 12 মাস।
আর গানে দেব এবং ইধিকা পালের ডান্স এবং রোমান্স ছিল অস্থির। বর্তমানে গানের ভিউজ দাঁড়িয়েছে 194 মিলিয়ন।
হয়ে যা হয়ে যা শুধু আমারই।
গাইস, এরপরে সর্বশেষ থাকছে দেবের ক্যারিয়ারের সবচেয়ে ইমোশনাল ও হার্ট টাচিং গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
বিশেষ করে এই গানটি শুনলে অন্যরকম এক ফিল পাওয়া যায়, যা গানের কমেন্ট বক্স চেক দিলে বোঝা যায়।
তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। বাসার দাম তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত দেবের ক্যারিয়ারের সবচেয়ে জনপ্রিয় 10টি গান। আর এই গানগুলোর ভিতরে আপনার পছন্দের গানটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেবের জনপ্রিয় গান নিয়ে দ্বিতীয় পার্ট পেতে চান কি, তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।